বারবার ক্ষমা করে দেওয়াটাই হিন্দুদের জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। আর এরই ফলে প্রতিদিন ভুগতে হচ্ছে হিন্দুদের। সালটা ছিল 1191। ভারতের উত্তর থেকে পশ্চিম অংশের সুরক্ষার দায়িত্বে ছিলেন পৃথ্বীরাজ চৌহান। গোটা ভারত এমনকি গোটা বিশ্বেও পৃথ্বীরাজ চৌহানের সমকক্ষ রাজা তখন কেউই ছিলেন না। একদিকে যেমন ছিল তার শৌর্য, তেমনি ছিলেন প্রবল পরাক্রমী। সে সঙ্গে 1 থেকে 2 লক্ষ দক্ষ সেনা ছিল তার, যা সত্যিই চোখে পড়বার মতো। তার শৌর্যের প্রতি ঈর্ষান্বিত ছিলেন ভারতের অন্যান্য হিন্দু রাজারাও। এমনই এক সময়ে 1191 সালে ভারতের উত্তর পশ্চিম দিক থেকে গজনী সুলতান মোহাম্মদ ঘুরি হঠাৎই আক্রমণ করে বসেন। প্রায় 10,000 সেনা নিয়ে উপস্থিত হন ভারতের উত্তর পশ্চিম সীমান্তে। কিন্তু সেখানে পৌঁছে তিনি দেখেন তার সামনে বিরাট এক দুর্গ হয়ে দাঁড়িয়ে আছেন পৃথ্বীরাজ চৌহান। 1 লাখেরও বেশি সেনার বহরের কাছে মোহাম্মদ ঘুরি ছিলেন নিতান্তই তুচ্ছ। শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। ইতিহাসে 1191 সালের এই যুদ্ধই প্রথম তরাইনের যুদ্ধ নামে পরিচিত। এই ভয়ঙ্কর যুদ্ধে মোহাম্মদ ঘুরি প্রবল আহত হয়ে পালাতে থাকেন। এ অবস্থায় ঘুরিকে দেখতে পান পৃথ্বীরাজ চৌহান। কিন্তু মহাভারতের আদর্শে দীক্ষিত ছিলেন পৃথ্বীরাজ। পিছন দিক থেকে শত্রুকে প্রহার করা উচিত নয় ভেবে তাকে ছেড়ে দেন। কোন রকমে পালিয়ে বাঁচেন মোহাম্মদ ঘুরি। ঠিক পরের বছরই 1192 সালে প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা মোহাম্মদ ঘুরি আরও দ্বিগুণ শক্তি নিয়ে, অর্থাৎ প্রায় 20,000 সেনা নিয়ে পুনরায় ভারত আক্রমণ করে বসেন। এতটুকু ঘুণ ধরেনি তখনও পৃথ্বীরাজ চৌহানের শৌর্য আর পরাক্রমে। উত্তর পশ্চিম সীমান্তে এসে মোহাম্মদ ঘুরি পুরোপুরি হতভম্ব হয়ে যান। পৃথ্বীরাজ চৌহানের শক্তি তখনও প্রায় 1.5 থেকে দুগুণ বেশি। প্রতিহিংসার আগুনে জ্বলতে থাকা ঘুরি সাত পাঁচ না ভেবে সাহসের সাথে আক্রমণ করে বসলেন। শুরু হলো আরও ভয়ঙ্কর যুদ্ধ। ইতিহাসে এটি দ্বিতীয় তরাইনের যুদ্ধ নামে পরিচিত। বেশ কিছুক্ষণ পরে পরিস্থিতি বেগতিক দেখে মোহাম্মদ ঘুরি পরাজয় স্বীকার করেন এবং ক্ষমা চান। শর্ত রাখেন রাজা পৃথ্বীরাজ যেন তাকে রাতটুকু দিল্লিতে থাকতে দেন। এরপর কথা অনুসারে রাতটুকু দিল্লিতে থাকেন। সেদিনই রাতে ভারতের অন্য এক হিন্দু রাজা, যিনি পৃথ্বীরাজের মাসির ছেলে জয়চাঁদ ওরফে কনৌজের রাজা জয়চন্দ্র, ঘুরির সাথে গোপন আতাত করেন। শর্ত অনুসারে প্রায় 20 থেকে 25 হাজার সেনা নিয়ে উপস্থিত হন। সেদিন ছলনার শিকার হন পৃথ্বীরাজ চৌহান। গভীর রাতে বিশ্বাসঘাতকতা করে দুজনে মিলে তাকে পরাস্ত করেন। তারপর তাকে বন্দি করে নিয়ে যান গজনীতে।
তার উপর শুরু করেন অকথ্য অত্যাচার। ক্ষমা করবার প্রতিদানে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজকে দিলেন ভয়ঙ্কর মৃত্যু। স্ত্রীকে করলেন গণধর্ষণ। জ্বলন্ত লোহার রড দিয়ে চোখ খুবলে, কানের পর্দা ফাটিয়ে, নখের উপরে মাথার খুলি ফাটিয়ে, অন্ডকোষ থেতলে, লিঙ্গ কেটে শিরচ্ছেদ করে দিলেন এক ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক মৃত্যু। মৃত্যুর আগে পৃথ্বীরাজের চোখের সামনে উল্টে পাল্টে সহস্রবার ধর্ষণ করল তার সুন্দরী যুবতী রানী সংযুক্তাকে। মুখে গুঁজে দেওয়া হলো গোমাংস আর বীর্য ভরা ইমানদণ্ড। মৃত্যুর পর পৃথ্বীরাজের 20 জন উপপত্নী ও রাজমহলের অন্যান্য নারীদেরকেও ধর্ষণ করে যৌনদাসী বানালো মোহাম্মদ ঘুরি ও তার সাঙ্গপাঙ্গরা। বিধবা রানী সংযুক্তাকে বন্দি করে রেখে বছরের পর বছর ধর্ষণ করেছে মোহাম্মদ ঘুরি। ঘুরির ধর্মীয় পরামর্শদাতা মঈনুদ্দিন চিশতি এবং ঘুরির প্রধান দাস কুতুবুদ্দিন আইবক। শেষে সংযুক্তা আত্মহত্যা করে নিষ্কৃতি পায়। এই ছিল পৃথ্বীরাজের উদারতা দেখিয়ে ক্ষমা করার প্রতিদান। ঘুরি ছিল বর্বর মরুদস্যু, তাই উদারতা নামের শব্দটা ওদের ডিকশনারিতে ছিল না। ওরা শুধু জানে শত্রুর শেষ রাখতে নেই এবং শত্রুকে ভয়ঙ্কর যন্ত্রণা দিয়ে হত্যা করতে হয়। এটাই হচ্ছে ভারতে ইসলামিক সাম্রাজ্য বিস্তারের প্রথম ধাপ। সেদিন ওই পিশাচ ছাড়েনি পৃথ্বীরাজ চৌহানের স্ত্রী সংযুক্তাকে, যে কিনা ওই জয়চাঁদেরই মেয়ে ছিলেন। ভারতের ইতিহাসে এর চেয়ে কোনো কলঙ্কময় দিন আর ছিল না। এই পৃথ্বীরাজ চৌহানই ছিলেন ভারতের শেষ হিন্দু রাজা, আর জয়চাঁদ ছিলেন পৃথ্বীরাজের মাস্তুতো ভাই। সিংহাসনের লোভে ইনি শুধু নিজের বিবেককে হত্যা করেননি, হত্যা করেছিলেন সমস্ত হিন্দুদের বিশ্বাসকে। নিজের স্বার্থের জন্য ইনি এমন একজনের সাথে হাত মিলিয়েছিলেন যে তার মেয়ে সংযুক্তাকেও ছাড়েনি। পরবর্তীকালে এই জয়চাঁদকেও ছাড়েনি মোহাম্মদ ঘুরি। সেদিন পৃথ্বীরাজ চৌহান মরেনি, মরেছিল বিশ্বাস, মরেছিল হিন্দু হয়ে হিন্দুদের প্রতি প্রেম ও হিন্দু ঐক্য। শুরু হলো ভারতে অন্ধকার যুগের। ভারতে পত্তন ঘটল মুসলিম সাম্রাজ্যের। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই মোহাম্মদ ঘুরি হলো ভারতে মুসলিম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ক্ষমতা পেয়ে মোহাম্মদ ঘুরি হয়ে উঠল এক অসুর, পিশাচ আর নরখাদক। শুরু হলো ভারতীয়দের উপর ভয়ঙ্কর অত্যাচার, হিন্দু হত্যা, নারী নির্যাতন, ধর্ষণ এবং ধর্মান্তরিতকরণ। যারা তরোয়ালের বশ্যতা স্বীকার করলো তারা ইসলামে ধর্মান্তরিত হলো, আর যারা মেনে নিল না তাদেরকে তরোয়ালের এক কোপে মুন্ড দেহ থেকে আলাদা করে দিল। এছাড়া অসংখ্য মন্দির ধ্বংস করল।
মাত্র ১ থেকে ২ বছরে প্রায় ৫০,০০০ থেকে ১ লাখ হিন্দু হত্যা করল মোহাম্মদ ঘুরি। বেশ কয়েক বছরে অনেক ধন সম্পদ, সুন্দরী হিন্দু নারী দাস হিসেবে বা রক্ষিতা হিসেবে ভারত থেকে ঘুরি দেশে নিয়ে গেল, কিন্তু সঙ্গে রেখে গেল তার রক্তবীজ। এই ঘুরির সবচেয়ে বড় কমান্ডার বা সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। ইনি ১১৯৪ সালে সেই জয়চাঁদ বা জয়চন্দ্রকে চাঁদোয়ার যুদ্ধে পরাস্ত করেন। এই বখতিয়ার খলজিও ছিলেন নরপিশাচ। ইনি বিহার, বাংলা প্রভৃতি দখল করেন এবং ভারতের ইতিহাস মুছে দেওয়ার জন্য নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। এছাড়া আরও দুটি বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন। ইনি হাজার হাজার হিন্দু হত্যা করেন আর ভারতকে ধ্বংসস্তূপে পরিণত করেন। মোহাম্মদ ঘুরির দাস ছিলেন কুতুবুদ্দিন আইবক। এনার থেকে দিল্লিতে শুরু হয় সুলতানি যুগ। ইনি সমকামী ছিলেন। এনার হিংস্রতা চরমে উঠেছিল। কয়েক লক্ষ হিন্দুকে তরবারির ডগায় খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করেছিলেন। এই সুলতানি যুগ চলেছিল ১২০৬ থেকে ১৫২৬ সাল পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পারলেন। শেষে একটাই কথা বলবো, ইতিহাস থেকে যে জাতি শিক্ষা নেয় না, ভবিষ্যৎ কখনো তাদের ক্ষমা করে না। হয়তো এর থেকেও ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে হিন্দুদের জন্য। হিন্দুরা সতর্ক হন, ঐক্যবদ্ধ হন।